Hello everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি হচ্ছে বাড়িতে গেছিলাম, তো তখন এটা হচ্ছে ঈদের মধ্যে, তো তখন হচ্ছে আমার জ্যাঠার মৃত্যুবার্ষিকী ছিল। তো বড়মা আমাকে বলতেছিল যে সুবর্ণা ফুল আনছি, একটু মালা গেঁথে দে। তো তার জন্য আমি এখানে বসে হচ্ছে মালা গাঁথতেছিলাম। আর পাশে হচ্ছে আমার দাদার ছেলে শান, ও হচ্ছে হাঁড়ির মধ্যে বসে খেলা করতেছিল। তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, কারণ পিচ্চি মানুষ এই স্মৃতিগুলো বড় হয়ে হয়ে যখন দেখবে তখন কিন্তু ও অনেক মজা পাবে।
কি দেব?
তো আমি এমন করছিলাম।
ফোন দিব? কি দেখবা?
আর এটা হচ্ছে আমার একটা বোনের মেয়ে, তো এত পাকনা আর এত মিষ্টি, মানে সব কথা বলতে পারে।
হ্যাঁ, টিপটপ
এ হচ্ছে আমার ওই দাদার ছেলের বোন, কিন্তু ও যে এত পাকনা আর এত কথা বলতে পারে, অনেক চঞ্চল, অনেক মানে ছোট বাচ্চারা সব যখন কথা বলতে পারে তখন কিন্তু অনেক ভালো লাগে।
টিপটপ কও, কি দেখবা?
এখানে হচ্ছে আমি আমার ভাগ্নিকে, হ্যাঁ আমার ভাগ্নিকে হচ্ছে না ভাগ্নি না ভাস্তিকে, সরি আমি এগুলো গুলাই ফেলি, আমার ভাস্তিকে হচ্ছে আমি মেহেদি দিয়ে দিচ্ছিলাম। যদিও আমি পারি না খুব ভালোভাবে, তারপরও একটু দেওয়ার ট্রাই করতেছিলাম, কারণ পিচ্চি মানুষ একটু দিতে চায়, যেহেতু পাশের বাড়িরও সব বান্ধবীরা দিছে। তো ওই জন্য পরে আমিও হচ্ছে আমার হাতে একটু দিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি হচ্ছে আমার ড্রেস দেখাচ্ছিলাম। আমি আসলে আমার পায়জামার কাপড় দিয়ে এই ড্রেসটা বানাইছি এবং জামার কাপড় যে ছিল ওটা দিয়েই হচ্ছে আমি লেসের মতো করে দিছি, এক্সট্রা কোনো দেই নাই। আর এটাকে হচ্ছে মেবি কোলবালিশ হাতা বলে, আসলে আমি জানি না, আমি কোলবালিশ হাতা নামেই চিনি। তো ওইভাবে হচ্ছে হাতাটা দিছি, হাতার উপরটা একটু ফোলা থাকবে এবং সাইড দিয়ে ঢিলা থাকবে এবং মাথার কাছে কুচি থাকবে এবং টাইট থাকবে। আর এটা হচ্ছে একটু শর্ট ফ্রকের মতো করে বানানো, অনেক ঘের থাকবে, আমরেলা কাট ফ্রকের মতো করে বানানো। এই এটা পরে কিন্তু হচ্ছে অনেক সুন্দর লাগে। আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে এটার ঘেরটা কতখানি। তো আমি যখন এটা পরে ভিডিও দিব, ওই ভিডিওটা তোমরা হচ্ছে পরের পার্টে দেখতে পারবা বা পরের ভিডিওটাতে দেখতে পারবা, কারণ এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি আসলে আর কি দেইনি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে।